আল্লাহ পাক তার পবিত্র করআন শরীফে সেই শনিবারে যে সীমা লঙ্ঘন করার যে কাহিনীটা, সেই কথাটা তুলে ধরছেন কোরআনেও। এই একই কাহিনী তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে আছে। তো সেখান থেকে ধাপে ধাপে এসে কোরআনে এসে স্থির হয়ে আছে সেই শনিবারে মাছ ধরার কাহিনী। সেটা আবার কেমন কাহিনী আমি বলি। হজরত দাউদ আলাইহিস সালামের জামানায়, হজরত দাউদ আলাইহিস সালামের জামানায় কিছু লোক সেই দাউদ আলাইহিস সালামের যে জাবুর কিতাব, ওটা আবৃত্তি করত এবং ওটা খুব সুমিষ্ট ছিল এবং খুবই সুরেলা ছিল, খুবই মধুর ছিল সেই দাউদ আলাইহিস সালামের সেই কবিতাগুলো আর কি। জবুরের যে ইগুলো, কিন্তু সেইগুলো মানুষ নষ্ট করে ফেলাইছে। আল্লাহর দেওয়া জিনিস কীভাবে নষ্ট হয় সেটা আমি জানি না, আপনারা ভালো জানেন হয়তো। সেই ব্যাপারটা চলে আসছে যে শনিবার সীমা লঙ্ঘন করত, এটা আছে সূরা আরাফের 163 নম্বর আয়াতে। সেটা এরকমটি যে একদল রাব্বি যারা ধর্মগুরু, যারা আলেম উলামা, ওই তাওরাতের আলেম উলামা, তারা খুব সুরেলাভাবে এই নাম এরা তাওরাতটা পড়তো। পড়লে পরে মাছেরা আবার সেই তাওরাতের সেই মিষ্টি সুর শুনে সেগুলো শুনতে আসতো। কিন্তু ওদের মধ্যে একটা দুষ্ট গ্রুপ ছিল, তারা ওই মাছগুলো ধরে ফেলতো। তো জানেন তো আল্লাহ পাক তো পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর ভাষা বোঝেন, তাই না? তো আল্লাহ পাকের কাছে মাছেরা নালিশ করে, হে আল্লাহ, আমরা তো তোমার সেই নবী দাউদের সেই সুরেলা মধুর যে আওয়াজ, যে কিতাব জাবুর, সেটা শোনার জন্য আমরা যাই, আমাদের কি অপরাধ যে আমাদেরকে এভাবে হত্যা করা হয়? এর বিচার আমি আপনার কাছে দিলাম। তখন মাছেরা যখন আল্লাহর কাছে নালিশ করলো, তখন আবার আল্লাহ পাক বলো, এই দুষ্ট দল, আমার কিছু মাছ ওই তাওরাতের সুরেলা কণ্ঠ, মধুর কণ্ঠ শুনতে যায়, তোমরা তাদেরকে অনকরণে ধরে হত্যা করো, এটি তোমরা করবে না। কিন্তু ইহুদিদের একদল কী করলো, তারা শনিবারে মাছ ধরা বন্ধ করে দিল। মাছ ধরা বন্ধ করে দিল সত্যি, কিন্তু ওদেরকে আটকায় রাখতো। শনিবারে যখন তাওরাতের এই সুর শুনতে আসতো, তখন তাদেরকে তারা নেট দিয়ে জাল দিয়ে ঘিরে রাখতো, তারা আটকে পড়ে যেত। মানে এদিকে আল্লাহর নির্দেশও মান্য করতো, আবার মাছও খায় শেষ করতো। মানে একটা চালাকি, একটা কৌশল অবলম্বন করলো।
এজন্য আল্লাহ পাক আরও রেগে গেলেন, তখন ওদেরকে অভিশপ্ত বানর বানিয়ে দিলেন, যা তোরা অভিশপ্ত বানর হয়ে যা। তবে করআনের থেকে জানা যায় যে এই বানর অবস্থায় তারা কিছুদিন ছিল, বানর অবস্থায় থাকার পরে তারা মারা যায়, এরকম তো একটা তথ্য পাওয়া যায়। অথবা এই বানর সেখান থেকে আসছে এমনও হইতে পারে, আমরা প্রকৃত সত্য আমরা জানি না, আল্লাহ ভালো জানে আর কি, এই আর কি। মোট কথা আল্লাহর নির্দেশ মানতে হবে। আল্লাহর নির্দেশ যারা মানবে না তারা পৃথিবীতেও অপমানিত হবে, লাঞ্ছিত হবে এবং পরকালে তাদের জন্য আছে কঠিন শাস্তি। আজকে এ পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।